Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের ভিডিও কন্টিনিউ করছি। তো সেই ভিডিওগুলো তোমরা যারা এখন দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পার্ট সি এর, অর্থাৎ তোমাদের যে ইউনিট ওয়ান এর লেসন টু, তো সেই লেসন টু এর আমি মূলত সি নম্বর আইটেম নিয়ে আজকে আলোচনা করব। সো লেসন টু এর বলা হচ্ছে সি নম্বর অপশনে, Now read the text to know about Nakshi Kantha. তো নকশি কাঁথা সম্পর্কে আমাদের এই টেক্সটটি পড়তে হবে এবং তারপরে এখান থেকে কিছু প্রশ্ন থাকবে, সেগুলো উত্তর করতে হবে। তো আমি মূলত আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সি এবং এরপরে ডি এর একটি কাজ রয়েছে ফিল ইন the gap সহ, এবং এরপর রয়েছে ই, অর্থাৎ এই তিনটি কাজ মূলত আমি আজকে দেখাবো। তাহলে চলো সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো আমি বাংলা অর্থ সহকারে দেখিয়ে দিচ্ছি। Nakshi Kantha is a kind of embroidered quilt. তো এখানে কুইল্ট শব্দের অর্থ হচ্ছে মূলত কাঁথা, আর এমব্রয়ডার্ড শব্দের অর্থ হচ্ছে নকশা করা বা ডিজাইন করা। তো নকশি কাঁথা হচ্ছে এক ধরনের নকশা করা কাঁথা। এখানে বাংলা অর্থ দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটিও এখান থেকে দেখে নিতে পারো। এরপর বলা হচ্ছে the name was taken from the Bangla word নকশা। তো এই যে নকশি কাঁথা বা এই শব্দটা মূলত নেওয়া হয়েছে বাংলা শব্দ নকশা থেকে, which means artistic pattern, যেটার অর্থ হচ্ছে মূলত শৈল্পিক প্যাটার্ন বা শিল্পী সাজেশন। তো আর্টিস্টিক শব্দের অর্থ হচ্ছে মূলত শৈল্পিক, আর প্যাটার্ন শব্দের অর্থ হচ্ছে সাজ। ওকে, এরপর বলা হচ্ছে it is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India. So এটা বাংলা অর্থ হবে যে এটা এক ধরনের ঐতিহ্যবাহী কাঁথা এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের স্থানীয় হিসেবে পরিচিত। এবার বলা হচ্ছে the art has been practised in rural Bengal for centuries. তো এই শিল্পটা শত বছর ধরে বাংলাতে চলে আসছে বা গ্রামীণ পরিবেশে চলে আসছে বা চর্চা হয়ে আসে। The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in nineteen twenty nine. তো এই নকশি কাঁথা খুব বেশি পরিচিত হয় জসিমউদ্দিনের কবিতা নকশি কাঁথার মাঠ যখন উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয় তারপর থেকে। সো এরপরে বলা হচ্ছে traditional kanthas are made for family use. তো এই ঐতিহ্যবাহী কাঁথাগুলো মূলত পরিবারের ব্যবহার করার জন্য তৈরি করা হয়।
Old or new cloth and thread are used to make these quilts. So বলা হচ্ছে যে নতুন বা পুরাতন কাপড় এবং সুতা ব্যবহার করে এই নকশি কাঁথা তৈরি করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. তো বলা হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, রাজশাহী, ফরিদপুর, বগুড়া এবং যশোর এই কাঁথার জন্য বিখ্যাত। প্রডিউসড শব্দের অর্থ হচ্ছে মূলত এখানে now it is produced commercially. তো এখন এটি বাণিজ্যিকভাবে উৎপাদিত হচ্ছে। সো প্রডিউসড শব্দের অর্থ হচ্ছে উৎপাদিত এবং কমার্শিয়ালি শব্দের অর্থ হচ্ছে বাণিজ্যিকভাবে। You can find them in many expensive handcraft shops in cities. তুমি শহরের অনেক ব্যয়বহুল কারুশিল্প দোকানে এই কাঁথাগুলোকে খুঁজে পাবে। সো এরপর বলা হচ্ছে these quilts are now in great demand. তো এই কাঁথাগুলো এখন ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে because of, কারণ the colorful patterns and designs embroidered on them, কারণ এটার ওপরে বিশেষ ধরনের রং এবং আকর্ষণীয় রঙে নকশা করা রয়েছে। সো এরপর আমরা দেখব তোমাদের পার্ট ডিতে যে প্রশ্ন ছিল সেটি বলা হচ্ছে complete the sentences with clues given. তো নিচের ক্লু বা সূত্র থেকে ইনকমপ্লিট করা প্রশ্নগুলো সমাপ্ত করো। There are more words than necessary, অর্থাৎ যেখানে অতিরিক্ত শব্দ প্রয়োজন সেগুলো ব্যবহার করো। তো এক নম্বর প্রশ্ন ছিল নকশা মিন্স আর্টিস্টিক ড্যাশ। তো এই ড্যাশের মধ্যে আমরা মূলত প্যাটার্ন শব্দটি ব্যবহার করলাম। তো এখানে সঠিক উত্তর হবে প্যাটার্ন। তো নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্ন, তো নকশা অর্থই হচ্ছে মূলত শৈল্পিক কারুকার্য। তো এরপর দুই বলা হচ্ছে the name was taken from a Bangla word নকশা। তো এই নামটা মূলত নেওয়া হয়েছে বাংলা শব্দ নকশা থেকে। তো প্রশ্ন তিনে বলা হচ্ছে the art has been practised in rural Bengal for centuries. এই কারুকার্যটা মূলত অনুশীলন বা চর্চা করা হয় গ্রামীণ বাংলার শতাব্দী ধরে বা গ্রামীণ বাংলায় শতাব্দী ধরে। Nakshi Kanthas are now sold in handicraft shops. তো এই নকশি কাঁথা মূলত এখন বিক্রি করা হয় চারুশিল্প হিসেবে বিভিন্ন দোকানে।
প্রশ্ন পাঁচে বলা হচ্ছে Nakshi Kanthas are in great demand because of their colorful patterns and design. তো এই নকশি কাঁথার বর্তমানে বিশেষ চাহিদা রয়েছে কারণ এইগুলো রঙিন প্যাটার্ন এবং ডিজাইনে তৈরি হয়। Nakshi Kanthas are a kind of quilt. তো নকশি কাঁথা হচ্ছে মূলত এক ধরনের কাঁথা। সো এবার আমরা দেখব ই নম্বর কি বলা হচ্ছে। Write down five questions. তো পাঁচটি প্রশ্ন লেখো for the complete statements in activity E above. অর্থাৎ এই যে যে উপরের আমাদের অ্যাক্টিভিটিটা আমরা কমপ্লিট করলাম, তো এইটি থেকে আমাদের পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। One is done for you. তো একটা তোমাদের জন্য করে দেওয়া হলো। সো এই হচ্ছে একটি যেটা আমাদের জন্য করে দেওয়া ছিল। তো এবার আমরা বাদ বাকি চারটি করব। তো দুই নম্বর প্রশ্ন আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে from which language was the name Nakshi taken. তো এটি হচ্ছে প্রশ্ন, এটি বাংলা অর্থ হবে যে কোন ভাষা থেকে এই নকশি নামটা নেওয়া হয়েছে। In which region has the art of Nakshi Kantha been practised. তো ইন which region মূলত কোন অঞ্চলে এই নকশি কাঁথার কারুকার্যটা চর্চা করা হয়। Where are Nakshi Kanthas now sold. এখন নকশি কাঁথা কোথায় বিক্রি করা হচ্ছে। এবং পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে why are Nakshi Kanthas in great demand. তো কেন নকশি কাঁথার বিশেষ চাহিদা রয়েছে। তো এই হচ্ছে মূলত পাঁচটি প্রশ্ন। সো পরবর্তী লেসন আমি তোমাদের দেখাবো এফ নম্বর, জি নম্বর এবং এবং এইচ নম্বর, এই তিনটি প্রশ্নের উত্তর আমি মূলত পরবর্তী পার্টে তোমাদের দেখাবো। সো আজকের ভিডিওটি কেমন হলো আশা করি তোমরা সেটি কমেন্টে জানাবে। Thank you so much for watching this video.